দাবি, একটাই দাবি, স্থায়ী চাকরি, একটাই দাবি, স্থায়ী চাকরি, একটাই দাবি, স্থায়ী চাকরি। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই। একটাই দাবি, লড়াই।
জন শ্রমিক আছি, যারা এই বড়পুকুরিয়া কয়লা খনিকে 24 ঘন্টা সচল রাখার শ্রম দিয়ে আসতেছি আমরা। আমরা ঈদের ছুটিও কাটাতে পারি না। তাই কর্তৃপক্ষের কাছে বারবার দফায় দফায় আমরা আলোচনায় বসলে তারা আমাদের কোনো সুযোগ সুবিধা তো বৃদ্ধি করেনি কোনোদিন। আমাদের এখানে স্থায়ী করার কথা থাকলেও তারা তাদের প্রতিশ্রুতি রাখেনি, স্থায়ীর কোনো পদক্ষেপ তারা গ্রহণ করেনি। আমরা এই প্রতিষ্ঠান একটি লাভজনক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা আমাদের শ্রম মেধা দেই, যে প্রতিষ্ঠানে আমরা অনেক গুরুত্বপূর্ণ প্লান্ট চালিয়ে থাকি, যে প্লান্টগুলো হঠাৎ করে কেউ এসে চালাতে পারবে না। সুতরাং একটি লাভজনক প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানের কয়লা দিয়ে বিদ্যুতের চুলা জ্বলে, অথচ এই শ্রমিকের ঘরের চুলা জ্বলে না। আমরা চাই আমরা ভালোভাবে বেঁচে থাকতে। আমাদের এই দাবি এক দফা এক দাবি স্থায়ী চাকরি। কর্তৃপক্ষ আগামী 10 কর্মদিবসের মধ্যে যদি এটার কোনো দৃশ্যমান পদক্ষেপ না নেয়, তাহলে আমরা আগামী 2 আগস্ট থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। এতে যদি আমাদের আত্মহত্যা দিতে হয়, শ্রমিক বিপ্লব ঘটাতে হয়, রাজপথ রেলপথ যদি অবরোধ করতে হয়, প্রয়োজনে আমরা তাই করব। ধন্যবাদ।
এলাকার মান্যগণ্য ব্যক্তি, চেয়ারম্যান, মহল্লার ব্যক্তি দ্বারা আমরা বারবার তাদেরকে নিয়োগ প্রক্রিয়ার জন্য বাস্তবায়ন করার জন্য আমরা চিঠি দিয়েছি এবং ডিসি স্যার চিঠি দিয়েছে, এমডি স্যারও চিঠি দিয়েছে, কিন্তু তারপরেও আমরা বাস্তবায়ন করতে পারিনি। মন্ত্রী তখন সেই সময়ের স্থানীয় মন্ত্রী ছয় ছয়টি ডিউ লেটার দেওয়ার পরও স্থায়ী চাকরি নিয়োগ পাওয়া আমাদের সম্ভব হয়নি। তারপর মহামান্য হাইকোর্টে রিট পিটিশন করার পরও, সে রায় আনার পরও এখন পর্যন্ত আমরা স্থায়ী চাকরি গ্রহণ করতে পারতেছি না। তাই আমরা এইবারের সংগ্রাম, এবার আমাদের এই 16 বছর যে নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা, 16 বছরে যে একটি স্টাফও নিয়োগ দিল না, স্টাফ দিতে মানে যে স্টাফ ছিল এখন মরি যে চাকরিচ্যুত হয়ে রিটায়ার্ড হয়ে এখন মাত্র 22 জন স্টাফ দিয়ে বড়পুকুরিয়া কয়লা খনি চলতেছে। তাই এই বড়পুকুরিয়া কয়লা খনিতে আমরা শুরু লগ্ন থেকে কাজ করে আসার পরেও আমাদের ভাগ্যের কোনো উন্নতি হয়নি। এখন আমাদের মূল টার্গেট আমরা স্থায়ী নিয়োগ চাই, এটাই আমাদের এক দফা এক দাবি। এই দাবিতে বর্তমানে আমরা রয়েছি। অল্প সময়ের মধ্যে যদি আমাদের চাকরি স্থায়ীকরণ না করা হয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। এটাই আমাদের শেষ চাওয়া।